আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য আংশিক ভগ্নাংশের টাইপ চার নিয়ে উপস্থিত হয়েছি। এই ধারাবাহিকতায় আমি আংশিক ভগ্নাংশ নিয়ে পাঁচটা ভিডিও আপলোড করছি। প্রথম প্রথম ভিডিওতে আমি বেসিক নিয়ে বুঝিয়েছি, এরপরের পরবর্তী তিনটা ভিডিওতে আমি টাইপ এক, টাইপ দুই এবং টাইপ নিয়ে টাইপ তিন নিয়ে বুঝিয়েছি। এখন যে টাইপটা আমি বেছে নিয়েছি, এই যতগুলো টাইপ আমি তোমাদেরকে বুঝিয়েছি সবার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইপ হচ্ছে এটা, এই টাইপ চার। এইটা বুঝলে তোমরা ইনশাআল্লাহ আংশিক ভগ্নাংশের মধ্যে যত কঠিনই প্রশ্ন দেখ না কেন, যত কঠিনই দিক না কেন, তোমরা সলভ করতে পারবা। তাহলে চলো আমরা এটা সমাধান করার চেষ্টা করি কিভাবে করতে হবে। এটা আসলে চার টাইপের মধ্যে আসলে কিরকম, এই যে যদি স্কয়ার যদি ভেতরে হয়, মানে চলক যেটা আছে চলকের উপর যদি ভেতরে চলকের উপরে স্কয়ার দিয়ে প্লাস অথবা মাইনাস দিয়ে যদি কিছু থাকে, যেমন এখানে ভেতরে স্কয়ার দিয়ে প্লাস ফোর দেওয়া আছে, এখানে মাইনাস দিয়েও কিছু থাকতে পারতো। তাহলে এটা হচ্ছে চার নাম্বার টাইপ। চলো এটাকে কিভাবে সলভ করতে হয় দেখি। এটার উপর আরো বিশদভাবে আমি আলোচনা করে দিব। প্রথমে আমরা এই যে চিহ্নটা দিয়ে দিলাম, অসমতার চিহ্নটা দিয়ে দিলাম। আমরা জানি এরকম থাকলে নিচে এক্স মাইনাস ওয়ান দিয়ে একবার আমরা করব, প্লাস চিহ্ন দিব, এক্স স্কোয়ার প্লাস ফোর দিয়ে একবার আমরা আংশিক ভগ্নাংশ দিব। তাহলে অ্যাজ ইউজুয়াল এখানে আমরা এ দিয়ে দিব, কিন্তু এখানে আমরা বি দিতে পারবো না, এখানে দিতে হবে sir B X plus C. কি দিতে হবে? B X plus C. Sir B X plus C কেন, সি কেন? আচ্ছা বুঝাচ্ছি। বি এক্স প্লাস সি দিতে হবে। যদি যদি এখানে যদি একটা স্কোয়ার হতো, যদি এখানেও যদি একটা স্কোয়ার হতো, তখন কিভাবে করতাম স্যার? এটাও বুঝাই দিই। এটা বুঝাই দিলে তোমাদের এই বিষয়টা আরো ইজি বা ইজিয়েস্ট ভাবে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা জানি স্কোয়ার থাকলে এর আগের টাইপে বুঝিয়েছিলাম, স্কোয়ার যদি থাকে একবার স্কোয়ার ছাড়া করতে হবে, আবার প্লাস দিয়ে আবার স্কোয়ার সহ একবার করতে হবে, তার মানে দুইবার। যদি কিউব থাকতো তাহলে তিনবার করতে হতো, একবার পাওয়ার ছাড়া মানে ওয়ান দিয়ে একবার, এখানে কিছু নাই মানে তো ওয়ান আছে, ওয়ান দিয়ে একবার, টু দিয়ে একবার, যদি থ্রি হতো থ্রি দিয়ে একবার। এখানে আমাদের স্কোয়ার আছে, সেখানে স্কোয়ার দিয়ে একবার করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি আবার এটার মধ্যেও এটার উপরে একটা স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার থাকলে সেটা দুইবার দিয়ে দিব, এক্স স্কোয়ার প্লাস ফোর দিয়ে একবার, আবার plus X square plus four whole square দিয়ে একবার। আশা করি বুঝতে পেরেছো। এইবার মোস্ট ইম্পর্টেন্ট জায়গায় চলে আসছে। তাহলে এখানে আমরা কি দিব? এ দিয়ে দিব। এখানে আমরা কি দিয়ে দিব? বি দিয়ে দিব। কিন্তু ঝামেলা শুরু হয়ে হবে তখন যখন স্কোয়ারটা ভেতরে থাকবে। এখানে ভেতরে ছিল না, সেজন্য বি দিয়ে দিছি। তাহলে এখানে এ চলে আসছে, বি চলে আসছে, এখানে বসাইতে হবে সি এক্স প্লাস ডি। কি বসাইতে হবে sir? C X plus D, C X plus D, D বসাই দিলাম। আচ্ছা তাহলে এবার এখানে এখানে কি বসাবো স্যার? এখানে কি ই বসাবো? না, এইটার মধ্যেও ভেতরে ভেতরে আছে, ভেতরে স্কোয়ার আছে, এটার এটার মধ্যেও ভেতরে স্কোয়ার আছে। তাহলে ডি পরে কি? X plus X plus F, E X plus F. যদি এরপর আর থাকতো তাহলে এই এফ এর পরে ওই অক্ষরগুলো দিতে হতো, G G X plus H দিতে হতো, ওভাবে আমরা দিয়ে দিয়ে চলে যেতাম। তাহলে এইরকম C X plus D E X plus X কখন দিতে হবে? ভেতরে যদি স্কয়ার থাকে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা মূল প্রশ্নে চলে যাই। এটা ছিল না, এটাও ছিল না, তাহলে আমাদের মূল প্রশ্ন হচ্ছে এটা। সেই অনুযায়ী সে অনুযায়ী আবার দেখাই দিই, সেই অনুযায়ী কেমন হতে চলেছে। এক্স মাইনাস ওয়ান দিয়ে একবার করব, প্লাস দিয়ে দিতে হবে, আংশিক ভগ্নাংশ তো মাঝখানে প্লাস দিতে হয় সেটা আমরা জানি। এক্স স্কোয়ার প্লাস ফোর দিয়ে একবার, কোথাও হোল স্কোয়ার নাই সেজন্য দুইবার হচ্ছে না আর কি। এখানে ভেতরে স্কোয়ার নাই সেজন্য এ দিয়ে দিব। এখানে দেখতেছি স্কোয়ারটা চলকের উপরে আছে সেজন্য আমরা এখানে কি দিব, এরপরে কি বিএক্স প্লাস সি দিয়ে দিব। তার মানে এখানে আমাদের অজানা চলক চলে আসছে তিনটা, এ বি এবং সি। কোনো সমস্যা নেই, এটাকে আমরা এক নং ধরে নিলাম। আচ্ছা, এক নং ধরলাম। এবার এক নং এর উভয় পক্ষকে আমরা কি জানি, এক নং এর এক নং এর এক নং কে এক নং সমীকরণকে x minus one x square plus four দ্বারা ফোর দ্বারা কি করে গুণ করে, ফোর দ্বারা গুণ করে। এর আগের টাইপগুলো যারা যারা বুঝিয়েছি, যারা দেখেছো তাদের কাছে এটা আরো তুলনামূলক সহজ মনে হবে। না দেখে থাকলেও কোনো সমস্যা নাই, আমি এমন ভাবে বুঝাবো প্রথম দেখলেও তোমরা বুঝে যাবা, এর আগে বেসিক গুলো না দেখলেও বুঝে যাবো। আমি প্রত্যেকটা অঙ্ক এভাবে বিশ্লেষণ করে দিয়ে আসলে। তাহলে এবার দেখো, মানে x minus one x square plus four দ্বারা গুণ করা মানে কি, ওই যে বলেছি বললাম উপরে চলে আসবে, মনে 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 আনি এক্স মাইনাস ওয়ান চলে আসলো উপরে, এক্স স্কোয়ার প্লাস ফোর চলে আসলো। তাহলে কি হবে, এই x minus one x minus one কাটাকাটি যাবে, x square plus four x square plus four কাটাকাটি যাবে। তাহলে এখানে কি আর কি থাকলো, এক্স থাকলো। যদিও কাটাকাটি দিব না, আমি তোমাদের বোঝার জন্য দিচ্ছি, এগুলা এগুলা মনে মনে করবা যে ঠিক এই জিনিসটা এখানেও চলে আসবে, এক্স মাইনাস ওয়ান আসবে, এক্স স্কোয়ার প্লাস ফোর আসবে, x minus one x minus one কাটাকাটি যাবে, মনে মনে কাটবে আর কি, কাটা তো যাবে না। তাহলে এখানে কি থেকে গেল এ, এই যে এ থেকে গেল, এর পাশে কি থাকলো এক্স স্কোয়ার প্লাস ফোর থাকলো। ওকে, প্লাস প্লাস বসিয়ে দিলাম। এই এটাতেও মনে মনে চলে আসবে এক্স মাইনাস ওয়ান আসবে, এক্স স্কোয়ার প্লাস ফোর চলে আসবে। তাহলে x square plus four x square plus four কাটাকাটি যাবে, আর কি থাকলো স্যার, এটা গুণ অবস্থা হবে কিন্তু bx plus c into x minus one. আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাহলে এগুলা হবে না, আমি মুছে দিচ্ছি এগুলা, এগুলা জাস্ট ইমাজিনেশন, কল্পনাতে হবে এই কাজগুলা। এটা চলে গেল, এগুলা নাই। ওকে, এবার এটাকে আমরা কি ধরি, এটাকে আমরা দুই নং ধরি, দুই নং ধরি। এরপরে আমরা জানি কি করতে হয়, এক্স এর জায়গায় বিভিন্ন মান বসাইতে হয়। স্যার মান কি বসাবো, এই যে মানগুলো নিব আমরা এখান থেকে x minus one equal zero ধরবো, x minus one equal zero ধরলাম, মনে করো আমি x মাইনাস ওয়ান ইকুয়াল এখানে জিরো ধরে নিলাম।
ওয়ান ওই পাশে যাবে, মাইনাস ছিল প্লাস ওয়ান হয়ে যাবে, তার মানে একবার এক্স এর জায়গায় আমরা ওয়ান বসাবো। আরেকবার কি বসাইতে হবে দেখো, এখানে x square plus four equal zero ধরলাম, ফোর ওই পাশে যাবে, x square equal minus four হয়ে যাবে। এবার রুট স্কোয়ার আনার জন্য রুট দিতে হবে, স্কোয়ার রুটে কাটাকাটি গেলে x equal minus root four. রুটের ভেতরে যদি মাইনাস থাকে ওটা হয়ে যায় কাল্পনিক সংখ্যা, সেজন্য কাল্পনিক সংখ্যা আমরা এখানে বসাইতে পারবো না। অথবা সিম্পল কথা, রুটের ভেতরে যদি মাইনাস থাকে সেটা আমরা বসাইতে পারবো না, পসিবল না। তাহলে আমরা একটা পেলাম জাস্ট, এক্স এর জায়গায় কত বসাইতে হবে, ওয়ান বসাইতে হবে। এক্স এর জায়গায় ওয়ান বসাইলে আমরা যে কোনো একটা মান পেয়ে যাবো, এ বি অথবা সি যে কোনো একটা মান পেয়ে যাবো। তাহলে আপাতত আমাদের ইনিশিয়াল কাজ হচ্ছে এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দেওয়া, যেহেতু এটা থেকে আমরা কোনো মান পাচ্ছি না। তাহলে এক এক দুই নং এ দুই নং এ এক্স সমান ওয়ান বসিয়ে পাই, এক্স সমান ওয়ান বসিয়ে পাই। তাহলে এক্স এর জায়গায় কত বসে যাবে, ওয়ান বসে যাবে, ইকুয়াল এ বসাইলাম, এক্স এর জায়গায় কত বসে যাবে স্যার, ওয়ান বসে যাবে, ওয়ানের উপর আবার square plus four plus B into x এর জায়গায় one plus C into x এর জায়গায় ওয়ান মাইনাস ওয়ান দিয়ে দিলাম, এখানে ওয়ান থাকলো। এবার এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে কত হয় স্যার, ওয়ান হয়। ওই ওয়ানের সাথে চার যোগ করলে পুরো পাঁচ, মানে এই পুরোটা কাজ করে আমি ফাইভ পেলাম। ফাইভের সাথে যদি তুমি এক গুণ করো তাহলে ফাইভ এ হয়ে যাবে, ফাইভ এ পেলাম। এবার এখানে দেখো বি এর সাথে যদি তুমি ওয়ান গুণ করো বি হবে, এখানে প্লাস সি বসে যাবে, গুণ চিহ্ন, এখানে কিছু নাই মানে গুণ চিহ্ন, তাহলে গুণ চিহ্ন এগুলো রাফ করে দেখাচ্ছি আমি তোমাদের। এক থেকে এক চলে গেলে শূন্য, এখন শূন্যের সাথে তুমি যেটাই গুণ করো না পুরোটার মান শূন্য হয়ে যাবে। মানে এক জায়গায় যদি শূন্য শূন্য যদি আসে, পুরোটার মান যদি জিরো হয়, মানে সরি একটা যদি শূন্য চলে আসে তাহলে পুরোটার মান শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে গেলে বসাইতে হয় না, বসাইতে হয় না। তাহলে আমরা ফাইভ এর পাশে নিয়ে আসবো, ফাইভ এর পাশে নিয়ে আসলে গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, one by five equal a. তাহলে সুতরাং এ সমান ওয়ান বাই ফাইভ এর মান পেলাম। আচ্ছা, এক্স সমান ওয়ান বসে আমরা এর মান পেলাম, বি এর মান এবং সি এর মানও থেকে গেল না স্যার, কোথায় পাবো স্যার, কিভাবে? ওই যে সহগ সমীকৃত করে, সহগ সমীকৃত এর আগের টাইপে বুঝিয়েছি আমি তোমাদের, প্লিজ ওটা ভালোভাবে দেখে নাও, সবচেয়ে সহজভাবে সহগ সমীকৃত কিভাবে করতে হয় সেটা দেখিয়েছি আমি তোমাদেরকে। তাহলে আবার দেখাবো, কোনো সমস্যা নেই। এখন সহগ সমীকৃত মানে সহগ সমীকৃত করতে গেলে আমি একটা লাইন বাড়াইতে বলছিলাম তোমাদেরকে, আহ এখানে আমরা দুই নং হতে পাই বলে লিখবো, দুই নং হতে পাই, দুই নং হতে পাই বলে গুণ করে দিব। এর সাথে এখানে x বসে যাবে ইকুয়াল এর সাথে x square গুণ করলে এ এক্স স্কোয়ার, এর সাথে ফোর গুণ করলে হয় ফোর এ, বসিয়ে দিলাম প্লাস।
বি সাথে এক্স গুণ করলে হয় B x square, B x এর সাথে মানে বি এক্স এর সাথে এক্স গুণ করলে B x square, B x এর সাথে আবার ওয়ান গুণ করলে মাইনাস বি এক্স। কারণ কেন, ওয়ান এর সাথে যদি তুমি বি এক্স গুণ করো তাহলে বি এক্সই হবে, তাহলে মাইনাস কেন স্যার? এই যে প্লাস এ মাইনাস এ মাইনাস। এবার এটার কাজ শেষ। আবার সি দিয়ে একবার গুণ, সি এর সাথে এক্স গুণ করলে প্লাস সি এক্স হবে, সি এর সাথে ওয়ান গুণ করলে মাইনাস সি হবে। এবার এখানে ভেতরে কোনো কাজ করা যায় কিনা দেখো তো, এখানে এক্স স্কোয়ার আর কোথাও আছে নাই, এখানে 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 কোনো কাজ করা যায় না, কোনো কাজ করা না গেলে এটাকে আমরা তিন নং করে ফেলবো। আমি এভাবে করাই কারণ এভাবে করলে সহজ হবে। তোমরা অন্য নিয়মেও করতে হয়তো তোমার বিভিন্ন টিচাররা বিভিন্ন নিয়মে করায়, বাট আমার নিয়ম তো এটাই, আমি একটা লাইন বাড়াই করি আসলে। এবার আমার বাড়ি বের করতে হবে কার মান, বি এর মান এবং সি এর মান। এবার বি কোথায় কোথায় আছে দেখো, বি আছে একটা এক জায়গায়, এই জায়গায় বি, আগে বি এর মান বের করবো, সে বি আছে এই জায়গায়। এখন বি যেখানে যেখানে আছে, বি আছে এখানে, এখানে আছে কি আছে এক্স স্কোয়ার, এখানেও বি আছে, এখানে আছে কি স্যার এক্স। এবার হয় আমরা এক্স স্কোয়ার সব সহগ সমীকৃত করে দিব, কেমন? তাহলে এক্স স্কোয়ার সহগ সমীকৃত করে পাই তিন নং হতে, তিন নং এ এক্স স্কোয়ার সহগ সমীকৃত করে পাই, বুঝে যাবে এখন সহগ সমীকৃত মানে যদি মাথা ঘুরে এখন বুঝে যাবা, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। এক্স স্কোয়ারের সহগ সমীকৃত মানে কি, এই যে এক্স স্কোয়ার যে জায়গায় যে জায়গায় শুধু ওগুলো নিবা, আর একটাও নিব না, কারণ আমি বলেছি এক্স স্কোয়ার নিয়ে কাজ করবো শুধু, আর বাকি সবগুলা বাদ। তাহলে স্যার এখানে কি আছে, এখানে কি এক্স স্কোয়ার আছে? নাই, নাই মানে জিরো, জিরো দিয়ে দিলাম ইকুয়াল। এবার এখানে এক্স স্কোয়ারের পাশে কি আছে, এ আছে। আমি বলেছিলাম এক্স স্কোয়ারের কি নিব স্যার, এক্স স্কোয়ারের সহগগুলো নিব, আর কিছুই নিব না। এক্স স্কোয়ারের পাশে কি আছে, এ আছে, আমি এ বসিয়ে দিলাম। এবার এখানে এক্স স্কোয়ারের পাশে কি আছে, বি আছে, জাস্ট বি বসিয়ে দিলাম, প্লাস বি বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা এর জায়গায় এর মান বসিয়ে দিব, আমরা এর মান পেয়েছি one by five, zero equal এর মান one by five plus B দিয়ে দিলাম। এবার ওয়ান বাই ফাইভ যদি এ পাশে চলে আসে, প্লাস ছিল না মাইনাস হয়ে যাবে, minus one by five equal B, তাহলে সুতরাং B equal minus one by five, বির মান পেলাম। তাহলে স্যার এবার সি মান বের করতে হবে না। ওকে, সি কোথায় কোথায় আছে দেখো, আমরা সি পেলাম এই জায়গাতে, তাই না? এখানে একবার আছে, এখানে একবার আছে, তাহলে সি এর পাশে কে আছে স্যার, এক্স, এক্স এর সহগ সমীকৃত করে দিবা। আসলে দুঃখের কথা কি আর বলবো তোমাদের, এই অঙ্কটা পুরোটা করানোর পর দেখি শেষ করার পর দেখি ভিডিও হয়নি আসলে, মানে কিছুক্ষণ হওয়ার পর ভিডিওটা অটোমেটিক্যালি অফ হয়ে গেছে, হয়তো মোবাইলটা হিট হওয়ার কারণে ভিডিও অটোমেটিক অফ হয়ে গেছে। আচ্ছা, আমরা এখানে কিছু মান পেয়েছিলাম, এর মান এর মান পেয়েছিলাম এবং বি এর মান পেয়েছিলাম। আমরা কত কত পেয়েছিলাম যেন, বি এর একটা মান পেয়েছিলাম আমরা, বি সমান পেয়েছিলাম আমরা মাইনাস ওয়ান বাই ফাইভ। এর একটা মান পেয়েছিলাম, এর একটা মান পেয়েছিলাম আমরা ওয়ান বাই ফাইভ। ওকে, এর মান বি এর মান ছিল, ওখান থেকে আমরা সি এর মানটা বের করবো আর কি। এখন সি এর মান বের করার জন্য আমরা কি করব, এই যে তিন নম্বর সমীকরণটা লিখছিলাম না আমি এখানে, এখানে লিখেছিলাম, হয়তো আমি সেটা এখানে উপরে লিখে নিয়েছি। আমি খুবই দুঃখিত, আসলে আমার নিজেরই খুব অন্যরকম লাগে একটা ভিডিও, মানে এই ভিডিও করতে গিয়ে যে এত কমপ্লিকেশন, কোথায় যাবো আর। তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, আমার জন্য দোয়া করো যাতে একটু ভালোভাবে ভিডিও বানাইতে পারি। আচ্ছা যাক, ওভারঅল সবকিছু ম্যানেজ করেই তো বানাইতে হবে। ওকে, তাহলে আমি এই তিন নম্বর সমীকরণটা লিখে নিয়েছি। এখন সি বের করার জন্য সি কোথায় কোথায় আছে আমাকে দেখতে হবে। এক্স, ও সরি, এটা এখানে হবে সি। ওকে, এখন সি কোথায় কোথায় আছে দেখবা, সি এখানে আছে আর এখানে আছে। এখন সি এর পাশে কি আছে, এক্স আছে, সেজন্য আমি তিন নং হতে এক্স এর সহগ সমীকৃত করব। এক্স এর সহগ মানে যেখানে যেখানে এক্স আছে শুধু ওগুলাই নিব, আর একটাও নিব না। আমি এই এক্সটা নিব আর এই এক্সটা নিব। এক্স মানে শুধু এক্স, এক্স স্কোয়ারও হবে না। আমি বলেছি এক্স এর সহগ, এক্স যেখানে যেখানে আছে শুধু এইটা নিব, এই এই এইটা নিব পদ, এই পদটা নিব এবং এই পদটা নিব। এখন এক্স এর সহগের কথা বলেছি, আমি কি নিব, এক্স এর সহগ নিব। এখন এই এক্স এর পাশে সহগ কি আছে, কিছু নাই, কিছু নাই মানে কত থাকে স্যার, ওয়ান থাকে। তাহলে এক্স এর পাশে সহগ আমি ওয়ান নিলাম, ইকুয়াল দিয়ে দিলাম। এবার এখানে বি এক্স এর পাশে সহগকে মাইনাস বি, মাইনাস বি বসিয়ে দিলাম, প্লাস দিয়ে দিলাম। এক্স এর পাশে সহগ কি সি, আমি এখানে সি বসিয়ে দিলাম, ওয়ান বসাইলাম। এখন মাইনাস, মাইনাসটা বসিয়েছি, বি এর মান কি পেয়েছিলাম আমরা minus one by five plus C বসিয়েছি, ওয়ান বসছে, মাইনাস মাইনাস আমি প্লাস বসিয়েছি, one by five plus C. এখন এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস থেকে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, one minus one by five equal C. তাহলে এখানে আমি নিচে মনে মনে ওয়ান চিন্তা করে ওয়ান এবং ফাইভ এর লসাগু নিয়েছি ফাইভ। এবার আমরা জানি লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ করতে হয়। ফাইভকে যদি তুমি ওয়ান দিয়ে ভাগ করো তাহলে ফাইভ হবে, ওই ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ হবে, মাইনাস মাইনাস ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে হয় ওয়ান, ওই ওয়ানের সাথে উপরে উপরে যেটা থাকে সেটার সাথে গুণ করতে হবে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ফাইভ বসছে, ফাইভ থেকে ওয়ান চলে গেলে হয় ফোর, সি এর মান পেয়েছি। এবার আংশিক ভগ্নাংশটা আমি এখানে লিখে নাই তোমাদেরকে ভালোভাবে বুঝাই দেওয়ার জন্য। এবার এখানে এর জায়গায় আমরা জাস্ট এর মান বসাবো, এর মান কত স্যার, ওয়ান বাই ফাইভ। এরকম থাকলে আমি কি বলেছি, উপরেরটা উপরে বসাই দিতে পারবো, নিচেরটা নিচে এখানে ফাইভ দিয়ে বসাই দিতে পারবো। ওকে, এবার এখানে এইরকম বসানোর সুযোগ নাই, তাহলে আমাদের কি করতে হবে, বি এর জায়গায় আমি এখানে বি এর মানটা লিখবো। বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ফাইভ, এখানে এক্স আছে, এক্স লিখে দিলাম, প্লাস দিয়ে দিলাম, সি এর জায়গায় আমরা সি এর মানটা বসাবো, সি এর মান আমরা পেয়েছি ফোর বাই ফাইভ। এবার এখানে কাজ করে আমাকে আংশিক ভগ্নাংশ বের করতে হবে, five into x minus one বসিয়ে দিলাম, এখানে ওয়ান বসাইলাম, প্লাস দিয়ে দিলাম। এখন এই এক্সটা আর ওয়ানটা গুণ হয়ে যাবে, আমি সরাসরি বসাই দিই, ওয়ানের সাথে এক্স গুণ করে আমি এক্সটা একেবারে উপরে বসাই দিলাম, মানে ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হয়। এবার ফাইভ এবং ফাইভের লসাগু করবো, নিচে বসাই দিব এক্স স্কোয়ার প্লাস ফোর, পাঁচ এবং পাঁচের লসাগু হচ্ছে পাঁচ, পাঁচকে নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণ। পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান, ওয়ানের সাথে মাইনাস এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, প্লাস বসিয়ে দিলাম। এবার পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এক, একের সাথে চার গুণ করলে হয় চার। আর কিছুই করা যাবে না। তাহলে আমি কি বলেছিলাম, নিচে বসাই দিতে পারবো, এই যে নিচেরটা নিচে এসে বসাই দিতে পারবো, উপরেরটা উপরেরটার সাথে বসাই দিতে পারবো। তাহলে five x minus one one, এখানে প্লাস বসাই দিলাম, এক্স স্কোয়ার প্লাস ফোর, এটার সাথে গুণ দিয়ে আমরা কত বসাই দিব, এই ফাইভটা নিচে নিয়ে আসবো, উপরে কি থাকলো মাইনাস এক্স প্লাস ফোর। এই মাইনাসটা তুমি এটার সাথে গুণ করে দিতে পারবে না, কারণ এই মাইনাসটা এই পুরো রাশিটার সাথেই কাজ হবে সেজন্য। তাহলে এটা হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ আনসার। আশা করি বুঝতে পেরেছো। আমার জন্য একটু মন থেকে দোয়া করবা, যাতে তোমাদের জন্য রেগুলার ভিডিও ছাড়তে পারি। হয়তো আমার ভিডিও রেগুলার যারা দেখো তারাই জানতে পারবে আমি আসলে কোন ধরনের সমস্যা ফেস করি এখানে ভিডিও বানানোর ক্ষেত্রে, সেজন্য মূলত রেগুলার ভিডিও দেওয়া হয় না। আমি তারপরেও চেষ্টা করবো, আমার জন্য দোয়া করলে আমি অবশ্যই পারবো। আমার জন্য দোয়া করবো এবং আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবো। পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আরেকটা টাইপ নিয়ে আমি উপস্থিত হবো আংশিক ভগ্নাংশের। তাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।